নেপচুন গ্রহ। নেপচুন গ্রহ ইংরেজি নাম নেপটুন, সৌরজগতের অষ্টম গ্রহ এবং সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ, যা রোমান সমুদ্র দেবতা নেপচুনের নামে নামকৃত করা হয়েছে। নেপচুন পরিধিতে চতুর্থ এবং ভরে তৃতীয় সর্ববৃহৎ গ্রহ, পৃথিবীর ভরের 17 গুণ। গ্রহটি প্রতি 164.8 বছরে একবার 3308 4.5 মিলিয়ন কিমি 2.8 মিলিয়ন মাইল দূরত্বে সূর্যকে প্রদক্ষিণ করে। ইউরেনাসের কক্ষপথে প্রত্যাশিত পরিবর্তন আলেক্সিস বুভার্ডকে অনুমান করতে বাধ্য করেছিল যে এর কক্ষপথটি কোনো অজানা গ্রহ দ্বারা মহাকর্ষীয় অঞ্চলে চঞ্চলতার বিষয়। পরবর্তীতে নেপচুনকে 2 সেপ্টেম্বর 1846 সালে টেলিস্কোপ দিয়ে পর্যবেক্ষণ করা হয়। এর পরবর্তীতে বৃহত্তম উপগ্রহ ট্রিটন খুব শীঘ্রই আবিষ্কৃত হয়েছিল। হরে কৃষ্ণ।